I'm under the weather, that means I'm sick. I'm in seventh heaven or I'm over the moon. That means I'm really happy. I'm very happy. Okay. Then I'm sad or depressed. I'm down in the dumps. I'm down in the dumps. That means I'm sad or I'm depressed. Assalamualaikum warahmatullah. Welcome back to Mehedi's English Care. Right now I'm here at my native village. This is the very place where I used to practice my English. This is an open space an enormous area I used to practice my spoken English during covid 19 whenever i come here i usually practice my english okay because this is the place where i can speak loudly and practice my english practically okay walk and talk i can walk as well as talk so my dear friends today in this video i have something really special to tell you which is my IELTS spoken and advanced spoken sheet. The name of this sheet is advanced spoken. IELTS speaking with advanced spoken. Okay. Today I met Shakil out of the blue. I met my nephew out of the blue. That means unexpectedly. That means unexpectedly out of the blue. Okay. Ibrahim, we have got an invitation. Don't miss the boat. Please don't miss the boat. That means বেনানা ডিটি ডিটিংার মাই ব্রাদার ও শাকিল ওয়েন্ট বোনা মিনস হি ওয়েট মেড মেহেড মেড ইউ ক্যানানা ইডিয়মস গুলা বা প্রচুর ব্যবহার করি আপনার দেখে থাকেন এবং আমি এগুলো ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি আমি পছন্দ করি আপনারা জানেন আপনার স্পিকিংকে সিক্স থেকে সেভেনে নেওয়ার জন্য এইটে নেওয়ার জন্য আপনাকে ইডিয়ম ব্যবহার করতে হবে যেগুলো সবচেয়ে কমন ইউজফুল আমি ইনস্টাগ্রাম অনেক সোশ্যাল মিডিয়া ফেসবুক ইনস্টাগ্রাম গুগল চ্যাট জিপিটি ঘাটাঘাটি করে আমাকে যেগুলো ইউজফুল মনে হয়েছে ইংলিশ মুভি দেখে ভালো ভালো জায়গা থেকে আমি যেগুলো শিখেছি সেগুলো প্রায় চারশো প্লাস আমি এখানে অ্যাডভান্সড ভোকাবুলারি বলেন ফ্রেজাল ভার্ব বলেন কিংবা ইডিয়মস বলেন আমি অ্যাড করেছি আমার এই সিটটা নিতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন মাত্র একশো টাকা ইংসার আমি সিটটা পাঠিয়ে দেবো এখানে কিন্তু শুধু এগুলোই না এখানে বেসিক স্পোকেন একটা টিপস দেওয়া আছে পাশাপাশি কয়েকটা ইউটিউব চ্যানেলের নাম সাজেস্ট করা হয়েছে এবং আইএলসের টিপস দেওয়া হয়েছে কোন কোন ওয়েবসাইট আপনি পড়বেন বিসাইডস এটা আইএলস স্পিকিংয়ের সম্পূর্ণ একটা সিট যারা আয়েলস স্পিকিং ভালো করতে চাচ্ছেন যদি একটু দেখাই দেখেন শি ইজ ভেরি ক্লেভার আই ক্যান সেজ এ স্মার্ট খুকি ইব্রাহিম ইজ এ বিগ চিজ

এবার দেখেন আপনি মনে করেন শি ইজ লাইক লাস্ট নাইট মাই ওয়াইফ টোল মি মাই গ্র্যান্ড মাদার ইজ রিয়েলি ফুল অফ বিন্স দেস্টড হার আসড ওকে কুড ইউ প্লিজ এক্সপ্লেন মি অর টেল মি দ্য মিনিং দেখি রিপ্লাইড ওর টোল মি ফুল অফ বিন্স মিন্স ভেরি এনার্জেটিক শাকিল ইজ ভেরি এনার্জেটিক সো আই ক্যান সে শাকিল ইজ ফুল অফ বিন্স ইউ আর ও ফুল অফ বিন্স ওকে সো ব্র্যাক আ লেগ ফিঙ্গার্স ক্রোস ফর এভরি ওয়ান ব্রেক আ লেগ দ্যাট মিনস গুড লাক কামনা আপনি মনে করেন একটু ভাবতেছেন যে কোথা থেকে পড়বেন আমার এই সিটটা আপনি পড়বেন ইনশাআল্লাহ এখানে আমি অনেক কষ্ট করে আমি টানা এক মাস রাত জেগে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি আশা করি উপকার হবে থ্যাংক ইউ ভেরি মাচ